তুমি কি রান্না করছো?
আমি রান্না করছি ডালের বড়া দিয়ে আলু দিয়ে ডালনা। তার জন্যে আমি কালকে রাত্রে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু লবণ, হলুদ, একটা কাঁচা লঙ্কা আর একটা রসুন, এক কোয়া রসুন দিয়ে ওটাকে আমি বেটে নিয়েছি। এইবারে কড়াইতে আমি কড়াইটা গরম করে কড়াইতে তেল দিচ্ছি, ডালের বড়াগুলো ভেজে নেব। আমার কড়ার তেল গরম হয়ে গেছে, এইবারে এক এক করে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। ডালের বড়াগুলো এক পাশ হয়ে গেছে, আমি এবারে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। ডালের বড়া যাতে ঝুলে দিলে না ভেঙে যায়, তার জন্যে আমি এই ডালের পেস্টের মধ্যে এক চামচ ময়দা মিশিয়ে নিয়েছি। এই ময়দা মিশিয়ে নিলে ডালের বড়াগুলো ঝুলে দিলে একটাও বড়া ভাঙবে না।
এবার আমি ডালের বড়াগুলো সব তুলে নিচ্ছি। ডালের বড়া আমার ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলো তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেব। এবার আমি আগের থেকে বেটে রাখা একটা টমেটো, একটা পেঁয়াজ, 2 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে আমি পেস্ট করে রেখেছি, কারণ আলাদা আলাদা পেস্ট করার সময় নেই আমার, আমার অফিসের ভাত দিতে হবে। এবারে মিক্সিটা ধুয়ে খানিকটা জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি কষতে থাকবো। এবারে এর মধ্যে এক এক করে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আমি ঝাল লঙ্কাটাই দিলাম, ঝাল লঙ্কার গুঁড়িটাই দিলাম। ভালো করে কষতে থাকবো। এবার একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি আগের থেকে ভেজে রেখেছিলাম কয়েক টুকরো আলু, যে যেরকম খাবেন সেরকম দেবেন। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগের থেকে ভেজে রেখেছিলাম কয়েক টুকরো আলু, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে দিয়ে আর একটু ভালো করে কষে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এই ছেলেটা, ওই জলটা অর্ধেকটা ফুটতে ফুটতে পিস পিস করে দেখতো হয় নাকি? জলটা আমি ইয়ে। হ্যাঁ, এবারে আমি ঢাকনাটা খুলে নেব। দেখি আলুটা সিদ্ধ হয়েছে। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আমি কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিলাম না, কারণ ঘরোয়া খাবো তো, নিজেরা খাবো। এতেই দেখুন অনেক সুন্দর কালারটা হয়েছে। এইবারে আমি